আজকে পাশের বাসার আন্টি খুব চমৎকার একটা জিনিস গিফট করছে, সেটা হচ্ছে পুই মিছরি। আমরা তো পুই মিছরি বলি, জিনিসটা অনেক বেশি মজা লাগে। আম্মু এটা নিয়ে আসা মাত্রই খুশিতে আমাকে বলতেছে, তুই না বলছিলি কি একটা রেসিপি বানাবি, আজকে বানাই দে। তো আমিও লেগে পড়লাম ওই মজাদার খাবারটা রান্না করার জন্য, যেটা কিনা পুই মিছরি দিয়ে চমৎকার লাগে খেতে। এখানে পুই মিছরি আজকে দুইভাবে রান্না করবো, যার জন্য দুই রকম ভাবে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কেটে নিছি, আর একটা রান্না করার জন্য পুই মিছরিগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিছি, যত সম্ভব কুচি করা যায় আর কি। একদম কুচি কুচি করে কাটার পরও আরও কুচি করে নিচ্ছি, মানে একদম গুঁড়ি গুঁড়ি যাতে হয়ে যায়। তো এবার রান্নাটা শুরু করে দেই। মুসুরির ডালের সাথে কতগুলো পোলাওয়ের চাল ভিজা রাখছিলাম বেশ খানিকক্ষণ আগে, আর সাথে কতগুলো কাঁচামরিচও নিয়ে নিছি। এগুলোকে শিলপাটায় ভালো মতো বেটে নিতে হবে। মুসুরির ডালের জায়গায় নিঃসন্দেহে খেসারির ডালও নেওয়া যাবে, ওইটা আরো বেশি মজা হবে। আমি তো আজকে মুসুরির ডালই নিলাম। খুব ভালো মতো জিনিসটাকে বেটে নিতে হবে, মানে একদম মিহি মিহি করে বাটি নাই, একটু আধা ভাঙা করেই বেটে নিছি। আর এবার বাটাটা শেষ হয়ে গেল, খুব ভালো মতো এক জায়গায় করে নিতেছি। এর মধ্যে এক এক করে সব উপকরণ মিশায় ফেলবো। এই মজাদার খাবারটা আরেকভাবেও কিন্তু করা যাবে বেসন টেসন দিয়ে, কিন্তু এইভাবে বেস্ট লাগে আমার কাছে, যার জন্য এইভাবে করে দেখাচ্ছি। এই খাবারটা আমি অনেক দিন যাবত করবো করবো ভাবতেছিলাম, বাট পুঁই মিছরি পাই না হাতের কাছে, কি করতাম। আজকে ফরচুনেটলি পেয়ে গেলাম, যার জন্য ট্রাই করে আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে সব মশলা দিয়ে দিছি অল্প অল্প করে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, এগুলো সবকিছু দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। শেষে কতগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো মেখে নিতেছি। এ পর্যন্ত তো সবাই বুঝে গেছেন যে এটা হচ্ছে ডালের বড়া পুঁই মিছরি দিয়ে। এই বড়াটা অন্যান্য বড়ার চাইতে অনেক বেশি মজা লাগে, বিশ্বাস করেন এমন মজার বড়া নর্মালি কিন্তু হয় না। এই পুঁই মিছরির টেস্টটাই অন্যরকম। পুঁই শাক দিয়েও যে কুচি কুচি করে বড়াটা বানাই ডালের সাথে, সেটাও কিন্তু এত মজা হয় না পুঁই মিছরি দিয়ে বড়া বানালে যে টেস্টটা যে পাওয়া যায়। আর এই বড়াটা একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হয়, এরকম ফুলা ফুলা থাকলে হবে না, একদম যতটুকু সম্ভব চ্যাপটা করে দিয়েছি ছড়ায় ছড়ায়। তারপর এটাকে একদম মুচমুচা করে ভেজে নিছি। চ্যাপটা করে ভাজার রিজনটা হচ্ছে আমাদের পুঁই মিছরিগুলো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় বড়ার সাথে সাথে, এর জন্য এরকম করে দেওয়া। আর অনেক বেশি ক্রিস্পি হয় এভাবে ভেজে নিলে। আর এই তো আমাদের বড়াগুলো ভালো মতো ভেজে নেওয়া শেষ হয়ে গেছে, আপনাদেরকে দেখা দিতেছি। একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল, অনেক মজা লাগছে এই বড়াটা। তো বড়ার চ্যাপ্টার বাদ দিয়ে এখন আরেকটা রেসিপি আপনাদেরকে দেখাই দেই। পুঁই মিছরি বাসায় থাকলে এটা হলো একদম মাস্ট have একটা খাবার, না হইলে আমাদের চলেই না। পুঁই মিছরি দিয়ে এই খাবারটা অসাধারণ লাগে খেতে। এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ আগে একটু ভেজে নিছি, আর তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, একটু পরিমাণ মতোই দিছি। আর অল্প একটু পানি দিয়ে খুব ভালো মতো মশলাটা কষায় নিতে হবে আর কি। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, অল্প একটু দিছি। কতক্ষণের মধ্যে আমাদের মশলাটা খুব সুন্দর করে কষানো কিন্তু হয়ে আসছে। এর মধ্যে আমার এখন দিয়ে দিতে হবে পুঁই মিছরিগুলো আর কতগুলো আলু দিতেছি। এই তরকারির মধ্যে আলুটা না দিলে আবার আধুরা আধুরা লাগে, মানে কেমন জানি শান্তি শান্তি লাগে না, যার জন্য সাথে আলু দিয়ে দিছি। এবার খুব ভালো মতো একটু কষায় নিলাম পুঁই মিছরিটা সহ, সাথে কতগুলো কাঁচামরিচ মাঝ বরাবর চিড়ে দিয়ে দিলাম, আর দুই গ্লাস পরিমাণ পানি দিয়ে খুব ভালো মতো একটু মিক্স টিক্স করে তারপর ঢাকা দিয়ে রেখে দিব এটা রান্না হওয়ার জন্য। এই জিনিসটা রান্না হওয়া এত সিম্পল, সব একসাথে মাখায় টাখায় একদম বসায় দিলে হয়ে যায়, এত প্যারা নেওয়ার কিছুই নাই। আস্তে আস্তে করে রান্না হইতে থাকে, আর এটাকে একদম ঘন ঘন হওয়া পর্যন্ত রান্না করতে হয়। যেমন এই যে দেখেন মাঝখানে একটু নেড়ে চেড়ে দেখাই দিতেছিলাম, আর তারপর ঢাকা দিয়ে এই যে এরকম ঘন ঘন করে নামাই নিছি। এই পর্যায়ে চলে গেলে পুঁই মিছরিটা এত সুন্দর একটা ঘ্রাণ আসতে থাকে আর একদম মাখো মাখো হয়ে যায়, ভাত দিয়ে মাখায় খাইতে অসাম লাগে। আমরা কিন্তু একদম কাঁচা যে পুঁই মিছরিগুলো ছিল ওইটা নিছি, আর অনেকে পাক পেকে যায় যে পুঁই মিছরিগুলো ওইগুলো দিয়ে রান্না করে ওইটা আবার একদম শক্ত শক্ত হয়, আমার এত একটা ভালো লাগে না, কিন্তু আমরা যেভাবে আজকে রান্না করছি ওইটা বেস্ট হয়। নিয়ে নিলাম তিনটা পুঁই মিছরির বড়া, বড়াগুলো এত ক্রিস্পি হয়েছিল আর সাথে পুঁই মিছরির তরকারিটা যখন মাখায় মুখে নিলাম, উফ এত ভাল লাগছে। এই কম্বোটা বেস্ট একটা খাবার। এই জিনিসটা যে আমার এত পছন্দ এত পছন্দ জাস্ট বইলা বুঝাইতে পারবো না। আজকে খেয়ে তো আমি একদম খুশি হয়ে গেছি।